আসসালামু আলাইকুম, Jharna's Cooking House আরেকটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে আবারও স্বাগত। আজকে আপনাদের সাথে বিকালে চায়ের সাথে পরিবেশনের জন্য দারুণ মজার একটি নাস্তার রেসিপি শেয়ার করব, আর তা হলো কিমা অমলেট পুডিং। ভিডিও ভালো লাগলে না টেনে পুরো দেখার অনুরোধ রইল। প্রথমে আমি এখানে একটি ব্লেন্ডারে জার নিয়েছি। এখানে আমি হাফ কাপ মুরগির বুকের মাংস কিউব করে কেটে হাফ চা চামচ করে আদা রসুন বাটা, ওয়ান ফোর চা চামচ লাল মরিচের গুঁড়া ও স্বাদ মতো লবণ দিয়ে ভালো মতো সিদ্ধ করে নিয়ে হাত দিয়ে এরকম ছিঁড়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো এরকম ছোট কিউব করে কেটে নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি দুই টেবিল চামচ, কাঁচামরিচ কুচি এক টেবিল চামচ, বা এখানে ঝালটা আপনাদের স্বাদ মতো দিয়ে নিতে পারেন। কালো গোলমরিচের গুঁড়া ওয়ান ফোর চা চামচ, লবণ হাফ চা চামচ বা স্বাদ মতো দিয়ে নিতে পারেন। রুম টেম্পারেচারে থাকা চারটি ডিম দিয়ে আমি ব্লেন্ডারে পাঁচ ছয় সেকেন্ডের মতো ব্লেন্ড করে নেব। ছয় সেকেন্ডের পরে দেখেন মিশ্রণটা ঠিক এইরকম একটু হালকা দানাদার থাকবে, একদম গলে যাবে না। এখন এর মধ্যে দিয়ে দিব জাল করে রাখা ওয়ান থার্ড কাপ লিকুইড দুধ। হাতের কাছে লিকুইড দুধ না থাকলে ওয়ান থার্ড কাপ কুসুম গরম পানির মধ্যে তিন টেবিল চামচ পাউডার মিল্ক দিয়ে গুলিয়ে এখানে ব্যবহার করতে পারেন। এখন দুধ দেওয়ার পরে একটি চামচের সাহায্যে সব মিশ্রণগুলি খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিলেই কিন্তু পুডিং তৈরি করার জন্য এই মিশ্রণটা একদম রেডি। এখানে আমি একটি ওভেন প্রুফ বাটিতে এক চা চামচ বাটার দিয়ে ব্রাশের সাহায্যে চারিদিকে খুব ভালো মতো ব্রাশ করে নিচ্ছি, এতে পুডিংটা খুব ইজিলি উঠে আসবে। এখন এর মধ্যে আগের থেকে তৈরি করে রাখা ডিমের মিশ্রণটা দিয়ে আমি ফয়েল পেপারের সাহায্যে খুব ভালো মতো মুখটা সিল করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কেকের মোল্ড অথবা যে কোনো ওভেন প্রুফ বাটিতেও এই পুডিংটা তৈরি করতে পারেন। এখন আমি চুলায় স্টিম করব। এই জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে এখানে ছোট একটি টাওয়াল দিয়ে তার উপরে এরকম একটি স্ট্যান্ড দিয়ে স্ট্যান্ডের সমান আমি গরম পানি দিয়ে এর উপরে খুব সাবধানে বাটিটা বসিয়ে দিচ্ছি। বাটিটা বসিয়ে দিয়ে এখন ঢেকে চুলার হিট হাইতে রেখে তিন মিনিটের মতো জাল করব। তিন মিনিট পরে চুলার হিট একদম লোতে রেখে আমি পাঁচ ছয় মিনিটের মতো অপেক্ষা করব। পাঁচ ছয় মিনিট পরে ঢাকনাটা তুলে আমি উপরের ফয়েল পেপারটা তুলে নিচ্ছি। এই মিশ্রণটা কিন্তু এখনও জমাট বাঁধেনি, বেশ লিকুইড আছে। এর উপরে এখন দিয়ে দিব দুই টেবিল চামচের মতো ধনে পাতা কুচি, তবে এটা আপনারা চাইলে কম বেশি করতে পারেন। One third cup mozzarella cheese উপরে ছড়িয়ে দিচ্ছি, তবে এখানে চিজের পরিমাণটা আপনারা চাইলে আরও বাড়িয়ে দিতে পারেন। এখন সব শেষে উপরে দিয়ে দিব হাফ চা চামচ চিলি ফ্লেক্স। এখানেও ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করতে পারেন। এখন ফয়েল পেপার দিয়ে আবারও ঢেকে দিয়ে ঢাকনা দিয়ে চুলার হিট একদম লোতে রেখে বিশ মিনিটের মতো অপেক্ষা করব। এতে চিজটা খুব ভালো মতো মেল্ট হয়ে যাবে। বিশ মিনিট পরে ঢাকনাটা তুলে ফয়েল পেপারটা তুলে নিচ্ছি। এখন এই কিমা অমলেট পুডিং একটু ঠান্ডা করে তারপরে আমি কেটে পরিবেশন করব। আর এই পুডিংটা একটু হালকা গরম থাকা অবস্থায় পরিবেশন করলে খেতে বেশি ভালো লাগে। এই তো তৈরি হয়ে গেল দারুণ মজার কিমা অমলেট পুডিং। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একবার ট্রাই করবেন। এতক্ষণ আমার এই ভিডিও দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলে যারা নতুন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আজই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। দূরে কাছে যে যেখানেই থাকেন অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।